আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS Home Furniture থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং সবার ভালো থাকা এবং সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকে কিন্তু আমি শোরুমের বাইরে থেকে একটু আপনাদের দেখাচ্ছি যে আমাদের শোরুমের লোকেশনটা কিভাবে আপনারা আসবেন সেটা একটু দেখানোর জন্য বাইরে চলে আসি। আর এই পাশে হচ্ছে আমাদের রাজবাড়ী সড়ক ভবন। এই যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবন, ঠিক তার উল্টো পাশেই কিন্তু আমাদের শোরুমটা। এবং এইখানে আসলে কিন্তু আপনারা এই ধরনের বিশাল বড় একটা সাইনবোর্ড যুক্ত আমাদের এই শোরুমটা দেখতে পাবেন। তো এই পাশ থেকে হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এই এটা হচ্ছে আপনার এইখান থেকে এক কিলো দূর হচ্ছে রাজবাড়ী মেন শহর, অর্থাৎ রাজবাড়ির যে বড় পুল গোল চত্বর বলে সেটা হচ্ছে এটা। তো আজকে আমি যে furniture টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই furniture গুলো দেখানোর আগেই কিন্তু আমি আপনাদের বাইরের লুকটা এবং আপনারা কিভাবে আসবেন সেটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করলাম। তো চলুন এবার আমরা ভিতরে গিয়ে দেখি যে আমরা আপনাদের কোন furniture টা দেখাবো বা এটা আমরা কোথায় ডেলিভারি দিচ্ছি সেইটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। এই furniture গুলো নিয়ে কথা বলার জন্যই কিন্তু আমি এতক্ষণ পর্যন্ত বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা একটা বেডরুম সেট ডেলিভারি দেওয়া হচ্ছে ফরিদপুর আলিপুরে। দীর্ঘদিন যাবত আমাদের এই ভিডিওগুলো দেখে, আমাদের ভিডিওগুলো দেখে বিভিন্ন ধরনের furniture নিয়ে কথা বলে আমাদের সাথে। ফাইনালি এই বেডরুম সেটটা হচ্ছে আমরা ডেলিভারি দেবো বিয়ে বাড়িতে। এই furniture তিনটা আমরা ডেলিভারি দিয়ে তারপরে কিন্তু আমরা পেজে কিন্তু সবসময় আপডেটগুলো দিয়ে থাকি যে কবে কোথায় ডেলিভারিটা গেল। তো আমি হচ্ছে এই বেডরুম সেটের প্রথমে খাটটা নিয়ে কথা বলি। খাট হচ্ছে আমাদের বাসার সব থেকে ইম্পর্টেন্ট একটি পার্ট, যেটা কিনা আমাদের সারাদিন পরিশ্রম শেষে রাত হলেই একটু ঘুমানোর জন্য কিন্তু একটি খাটের দরকার হয়। আমাদের এক একজনের বাজেট এক এক রকম হওয়ার কারণে এক একজনের পছন্দও এক এক রকম হয়ে যায়। কেউ একটু লাক্সারিয়াস গর্জিয়াস পছন্দ করি, কেউ একটু সিম্পলের ভিতরে স্মার্ট দেখতে সুন্দর একটি খাট পছন্দ করি। তো এই খাটটি হচ্ছে সানমুন মডেল, অথবা অনেকেই কিন্তু কাকড়া মডেলও বলে থাকি। খুবই চমৎকার একটি খাট, ছয় ফিট বাই সাত ফিটের উপরে করা হয়েছে। লেকার স্প্রে এবং নকশাগুলোতে করা হয়েছে গোল্ডেন বিলাকের মিশ্রণে যে ডিজাইনটা করা হয় যাতে দূর থেকে নকশাগুলো একটু ভালো বোঝা যায়। এটার ঘাড়িটা দেওয়া হয়েছে সলিড আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি থেকে নিয়ে তারপর হচ্ছে এইখান থেকে জালি জালি নকশাগুলো করতে হয়। এই খাটটি আমরা যেটা এই রাউন্ড শেপের উপরে করি, এটা অনেকেই কাকড়া মডেল বলি, কেউ সানমুন মডেল বলি। আসলে এক এক জায়গায় এক একজন এক এক নামে বলে থাকি। খাট হচ্ছে আমাদের বাসাবাড়ির সৌন্দর্য এবং আমাদের রুমের সৌন্দর্য বৃদ্ধি করে। প্রত্যেকটা বাসাতেই কিন্তু একটি করে খাট আছে। ওই যে বললাম যার যার বাজেট বা যার যার পছন্দ, বাজেটের উপরে কিন্তু পছন্দও নির্ভর করে। তো আপনি কি ধরনের furniture কিনবেন এ ধরনের চিন্তা চেতনা কিন্তু সবসময় মাথার ভিতরে কাজ করে যে কোথা থেকে কিনবো ভালো মানের একটি furniture. আমরা যারা অনলাইনে বিজনেস করি সবার furniture ই ভালো, আপনার কাছে যারটা বেটার মনে হবে আপনি কিন্তু ওইখান থেকে নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিটের উপরে করা, এটা রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আমরা কিন্তু এই খাটে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে থাকি, পঁয়তাল্লিশ হাজার টাকা হলেই কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এই খাটটি। অথবা আপনি চাইলে এই আলমারিগুলোও কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমি পার্ট বাই পার্ট আলাদা দাম বলে দিচ্ছি এই কারণে যে হয়তো বা আপনার খাট পছন্দ হতে পারে, আবার আলমারি পছন্দ হতে পারে, সেজন্য হচ্ছে আমি পার্ট বাই পার্ট আলাদাভাবে দাম বলে দিচ্ছি। এই আলমারিটা করা হয়েছে ছয় ফিট বাই ছয় ফিটের উপরে, তিন পাল্লা এবং কানের সহ কিন্তু আমরা যদি ধরি সেক্ষেত্রে কিন্তু সাত ফিট হয়ে যাবে। আলমারি হচ্ছে আমাদের বাসা বাড়িতে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে সাহায্য করে। আমাদের বাসা বাড়িতে বাচ্চারা থাকে বা নিজেদেরও যে কাপড় চোপড়গুলো থাকে সুন্দর পরিপাটি করে গোছানোর জন্য কিন্তু একটি আলমারি আমাদের খুবই প্রয়োজন বা দরকার হয়। প্রত্যেকেরই বাসায় কিন্তু আলমারি অথবা ওয়ার্ড্রোব সবার বাসায় আছে। আমাদের এক একজনের ডিজাইন এক এক রকম পছন্দ হয়, যে হয়তো বা ওয়ার্ড্রোব নিব বা আলমারি নিব। আপনি চাইলে কিন্তু এই খাটের সাথে এই সেম মডেলের ওয়ার্ড্রোবটাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। চমৎকার এই আলমারিটার ভিতরে হচ্ছে আমরা গামারি কাঠ ব্যবহার করছি এবং নকশাগুলো হাতে করা হয়েছে এবং এই পাল্লার এই ডিপের অংশটুকু কত সুন্দর করে ফোম কাটিংটা করা হয়েছে এবং গোল গোল বল ডিজাইনের উপর দিয়েও কিন্তু এখান দিয়ে আপনার সুন্দর সুন্দর করে হচ্ছে গোল্ডেনটা দেওয়া হয়েছে। গোল্ডেনটা আমরা অনেকেই পছন্দ করি, অনেকেই পছন্দ করি না। যারা গোল্ডেন প্রিয় আছেন তারা কিন্তু গোল্ডেন দিয়েই নিতে পারেন, অথবা যারা গোল্ডেন ছাড়া চাচ্ছেন তারা কিন্তু গোল্ডেন ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এইটার ভিতরে কি কি দিছি আমরা সেটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। আমরা আমাদের মতো করে তৈরি করছি, আপনি চাইলে আপনার মতো মন মতো করে কিন্তু নিতে পারেন। আমি প্রথমে প্রথম দুইটা অপশন দেখাই দিচ্ছি। এইখান থেকে হচ্ছে আমরা সেলফের পাশাপাশি হচ্ছে নিচে একটা চমৎকার ড্রয়ার দিচ্ছি, যেটাতে কিনা আপনারা প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এখানে রেখে কিন্তু লক করে দিতে পারেন। খুবই সুন্দর এবং চমৎকার একটি তালাও কিন্তু এখানে লাগাই দিছি আমরা। তো এইখানে যেটা মাঝখানে এটা আমরা সবসময় কিন্তু কোট হ্যাঙ্গার ব্যবহার করি, এখানে কোট এবং পাঞ্জাবি এগুলো ঝুলিয়ে রাখবেন এবং মাঝখানের নিচের অংশটা এখানে কিন্তু আমরা শাড়ি ড্রয়ার যেটাকে বলা হয়, শাড়িগুলো খুব সুন্দর করে এখানে ঝুলিয়ে রাখবেন যাতে, এবং তারপরেও হচ্ছে গিয়া সেলফটা বেশি দেওয়া হয়। সেলফটা বেশি এই জন্যই দেওয়া হয় যে বাসা বাড়িতে কাপড় চোপড়গুলো একটু বেশি থাকে, বাচ্চারা থাকে বা নিজেদের কাপড় চোপড়গুলো যাতে এখানে খুব সুন্দর করে বেশি রাখা যায় সেই জন্য দেওয়া হয়েছে। এবং নিচে এখানে আর একটি ড্রয়ার ব্যবহার করা হয়েছে, তার নিচে খুব বড় একটি স্পেস পাবেন। এখানে কিন্তু আপনাদের কম্বল অথবা বালিশ এগুলো কিন্তু সুন্দর করে রেখে তারপর হচ্ছে লক করে দিতে পারবেন। খুবই চমৎকার এই সানমুন মডেলের আলমারিটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আমরা কিন্তু এটাতেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, মাত্র ষাট হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই সানমুন মডেলের আলমারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে ড্রেসিং টেবিলটা নিয়ে কথা বলি। ড্রেসিং টেবিলটা হচ্ছে আপুদের সব থেকে ইম্পর্টেন্ট একটি পার্ট, যেটা কিনা আমরা এখানে এটাতে যাব, নিজেকে একটু পরিপাটি করব, নিজেকে একটু লুকটা ঠিক আছে কিনা সেগুলো একটু চেক দেওয়ার জন্য কিন্তু আমরা একটা ড্রেসিং টেবিলের সামনে যাবো। এই ড্রেসিং টেবিলটা নিচে ব্যবহার করা হয়েছে একটি ড্রয়ার এবং এখানে একটি পাল্লা এবং উপরে খুব সুন্দর একটা ছোট ড্রয়ার, এটাতেও লক করে দেওয়া আছে যাতে করে আপনি কোনো কিছু রাখার দরকার হলে এখানে রেখে তারপর হচ্ছে আপনি লক করে দিতে পারেন। তো এইটার উপরের অংশগুলোতেও কিন্তু খুব চমৎকার করে কিছু ডিজাইন এখানে করা আছে। ভিতরের অপশনগুলোতে আপনাদের প্রয়োজনীয় যে কসমেটিকের জিনিসগুলো আছে হয়তো বা এখানে বাইরে রাখলে পোলাপান এগুলো নিয়ে ফেলে দিতে পারে বা বাচ্চা কাচ্চা দুষ্টুমি করতে পারে, সেজন্য কিন্তু এখান দিয়ে রেখে খুব সুন্দর করে এখানে লক করে দিতে পারেন। এই ড্রেসিং টেবিলটা আর একটা কাজ যেটা করা হয়েছে, এখানে মাঝখানে একটা ড্রয়ার দেওয়ার কারণ হলো নিচে কিন্তু শাড়ি যদি পরি সেক্ষেত্রে কিন্তু শাড়ির কুচিগুলা খুব সুন্দর করে দেখতে পারবো খুব কাছ থেকে যে আমার শাড়ির কুচিগুলা ঠিক আছে কিনা বা কোথায় যাচ্ছে কুচিগুলা, এই জন্য হচ্ছে একটা ড্রয়ার ব্যবহার করেছে। আপনি দুইটা ড্রয়ার যখন ব্যবহার করবেন তখন এই লেভেলে হাই হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে দূর থেকে দেখতে হবে। সবকিছু মিলাই এই ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার একটা ডিজাইনের উপরে সেম ডিজাইনে করা হয়েছে এবং এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে। চমৎকার এই বেডরুম সেটটি একত্রিত নিলে কিন্তু আপনি একটু সাশ্রয়ী দামে পাবেন এবং আমরা কিন্তু তখন একটু ভালো মানের ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি।
সেক্ষেত্রে আপনারা যদি একসাথে নেন সেক্ষেত্রে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার যে সিস্টেমটা, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করলে অথবা আপনি চাইলে ভিডিও কলে দেখে বিভিন্ন ধরনের furniture কিন্তু আমাদের শোরুমে রেডি স্টক আছে, আপনারা দেখে তারপরে হচ্ছে ক্রয় করতে পারেন। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনি পণ্যগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।